আজকে ছাত্রদের এখানে একটি প্রোগ্রাম কর্মসূচি ছিল, সেই কর্মসূচির সেই কারণে ওরা এখানে এসেছিল, জড়ো হয়েছিল, যেটা আসলে নিষিদ্ধ। আপনারা জানেন যে এই মুহূর্তে কোনো সভা সমাবেশ করা আসলেই যেহেতু আমাদের একটা নিষেধাজ্ঞা রয়েছে, তো ওদের উপরে এই যারা ছাত্ররা যারা এখানে এসছে, যাতে করে ওদের উপরে কোনো প্রকার আক্রমণ বা কোনো কিছু না হয়, ওদের নিরাপত্তা স্বার্থেই আমরা ওদের মধ্যে থেকে আমরা 12 জনকে আমাদের হেফাজতে নিয়েছি। আপাতত তারা আমাদের হেফাজতে খুব ভালো অবস্থায় আছে। পরবর্তীতে আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নিব।
এই ছাত্ররা কারা, তাদের পরিচয়টা কি?
না, তারা হচ্ছে এখানকার আমাদের বরিশাল ভার্সিটির যারা নেতৃত্ব দিচ্ছিল, যারা সমন্বয়কের বলে যে তারা সমন্বয়ক, এরকম নেতৃস্থানীয় যে যারা আছে, যেমন সুজয় শুভ রয়েছে, তমাল রয়েছে, সুজন মাহমুদ সহ আরও যারা এখানে আছে, এদেরকে আমরা আমাদের হেফাজতে নিয়েছি।
সেকেন্ড অফিসার ছিল, ডেঞ্জারম্যান না?